অপারেশন থিয়েটারে ওটিতে একজন ডাক্তার কিছু কিছু অপারেশন আছে দশ ঘন্টা তাকে অপারেশন করতে হচ্ছে এসব জোহর আসর মাগিরি বিশা তার নামাজ পড়ার বিধান কী হবে আশি বছরের মেয়ে সে সুইট সিক্সটিন হচ্ছে ষোড়শি হতে চায় এই যে কসমেটিক সার্জারি সে যায় যাচ্ছে কিনা সে নাককান গলা বিশেষজ্ঞ চোখের সে চিকিৎসা করল সে আল্লাহ আল্লাহতালার কাছে তাকে জবাবদিহি করতে হবে স্বার্থকে প্রাধান্য দিয়ে বিভিন্ন ঔষধ কোম্পানিদের সাথে অলিখিত চুক্তির মাধ্যমে নিম্নমানের ঔষধকে প্রেসক্রিপশন করা মেডিকেল এথিক্স সেটি পরিপন্থী স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এই স্বাস্থ্যকে এত গুরুত্ব দেয়া হয়েছে আপনারা দেখুন হযরত মুসা আল ইসলাম যখন সোহাইব আল ইসলাম তাকে জামাই হিসেবে জামাতা হিসেবে মনোনয়ন করছেন এবং তার প্রতিষ্ঠানে তাকে চাকরি দিচ্ছেন অফিসার হিসেবে সেখানে দুটি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে আল্লাহ তালা বলছেন কবিউর আমিন যে ওনার মেয়েরা বলছে যে মুসার ইসলাম তাকে আপনি নিয়োগ দিতে পারেন কার তার আছে ফিজিক্যাল ফিটনেস সুস্বাস্থ্য এবং আল আমিন নীতি নৈতিকতা এথিক্স চরিত্র তার কাছে আছে এবং আল্লাহ নবী আরেকটি হাদিসের সায় করছেন ফিহিম কেফির নাস দুটি নেহমতের ক্ষেত্রে মানুষ দারুণভাবে উদাসীন যেটি আল্লাহ তালার পক্ষ থেকে বড় দুটি নেয়ামত একটি হচ্ছে আশেহা স্বাস্থ্য আরেকটি হচ্ছে সময় এই দুটিকে মানুষ খুব কমই উপলব্ধি করে থাকে এবং এই স্বাস্থ্যকে এত গুরুত্ব দেওয়া হয়েছে আরেকটি জায়গা আমরা দেখছি যে তালুদ তাকে রাজা হিসেবে ঘোষণা দিয়েছে আল্লাহ পাকসে তাআলা তখন লোকেরা বলল যে তিনি কীভাবে রাজা হবেন অথচ আমাদের ঐশ্বর্য বৈভব প্রতিপত্তি আছে আল্লাহ তালা বলছেন আমি তাকে রাজা হিসেবে এই জন্যেই তাকে আমি স্বীকৃতি দিলাম আমি তাকে নিয়োগ দিলাম জেস তার একদিকে আছে অ্যাকাডেমিক আরেক আরেকদিকে তার ফিজিক্যাল ফিটনেস তার স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সেই জন্যে নবী করিম সাল্লাহ সাল্লাম আরেকটি হাদিসের সাত করছেন আমরা মনে করে থাকি যে মোত্তাকি মানে খুবই অসুস্থ হবে রুগ্ন হবে সারাক্ষণ শুধু রোগ যিনি অসুস্থ থাকবে তিনি কেবল পরহেজ এবং কেউ আমরা সুস্থ থাকা সত্ত্বেও অসুস্থতার ভান করি যেন মানুষ বুঝতে পারে যে আমি মোদটা কি এটি ভুল ধারণা ইসলাম সম্পর্কে একটা মিস যেটি একটি ধারণা কারণ নবিক হামসাল্লা স্বার করছি হাক তোমার উপর রয়েছে তোমার শরীরের অধিকার তোমার উপর তোমার শরীরের অধিকার আছে তার মানে আমার শরীর যদি ক্লান্ত হয় বিশ্রাম দেয়া আমার উপর অধিকার আমি যদি অসুস্থ হই তাহলে সেটাকে চিকিৎসা নেওয়া এটা আমার উপর অধিকার এমনকি আমরা অনেকেই এই ধরনের আবেগাপ্রুত কথাও বলে থাকি যে মমিন কখনো অসুস্থ হতে পারে না বুজুর্গ ব্যক্তি কোনো দিন অসুস্থ হতে পারে না হাজরতে ইব্রাহিম আলী ইসলাম তাকে নবীদের পিতা বলা হয় আল্লাহ আহমেদ তালা তার প্রসঙ্গ বলছেন তিনি মারিত মৃত্যু ফাহিন যখন আমি অসুস্থ হই আল্লাহ তালা আমাকে আরোগ্য দান করে এমনকি করিম এলমসাল্লাহ আলি সাল্লাম তিনিও যখন অসুস্থ হতেন তিনি তো ইচ্ছে করলে আল্লাহ সামের কাছে দোয়া করে তিনি আরোগ্য লাভ করতে পারতেন এবং তার মজা যা রয়েছে সেরকম কিন্তু এত সত্ত্বেও আমাদেরকে বার্তা দেওয়ার জন্যে নাবিক ইসলাম চিকিৎসকের পরামর্শ নিতেন তবে চিকিৎসককে তিনি বলতেন দেখুন এখানে মেডিকেল এথিক্স কাজ করছে কোনো চিকিৎসক কিন্তু আপনার রোগ নিরাময় করতে পারে না এমনকি এই রোগের কারণ কি বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তাররা বলেন কজ ইজ আনুন কী কারণে রোগ হয়েছে আমরা জানি না সেই জন্য আল্লাহ রসুল বলছেন যে হু আল্লাহ তুমি জাস্ট আমার অ্যাসোসিয়েট আসল ডাক্তার হলেন আল্লাহ হমত আলা তো এই জন্যে এবং মেডিকেলের স্বাস্থ্য স্বাস্থ্যবিজ্ঞান যাতে বিকশিত হয় নবিকা ইসলাম সেই যুগান্তকারী হাদিস যে লিকু দায়ন দেওয়া যত রোগ আছে অবশ্যই তার প্রতিকার আছে তার মানেই সেটি করোনা হোক যত কঠিন এবং নতুন রোগ হোক না কেন আল্লাহ নবী বলছেন অবশ্যই তার প্রতিকার রয়েছে সাহবা এখানে আমরা জিজ্ঞেস করলেন যে আর সুর আল্লাহ আমরা যদি অসুস্থ হই তাহলে চিকিৎসা গ্রহণ করা এটা কি ত্যাগদিরের পরিপন্থী হবে না অর্থাৎ যা অসুখ হয়েছে সেটি তো আমার ত্যাগদিরে আছে এটা কি ত্যাগদিরের পরিপন্থী হবে যদি আমি চিকিৎসকের পরামর্শ নিয়ে থাকি আল্লাহ রসুল বলছেন যে হে আমিন ত্যাগদিরের অন্তর্ভুক্ত হান্না এই জন্যে যেহেতু সময় কম মেডিকেল এথিক্স অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটাকে আর যদি ফিক্ষু বলা হয় একজন রোগী যদি দারুণ অসুস্থ হয় তিনি কীভাবে রোজা রাখবেন আল্লাহ তালা দেখুন মেডিকেল এথিক্স শিখিয়ে দিচ্ছে ওয়াইন কিন্তু যদি তুমি অসুস্থ হও মুসাফির হও তাহলে তুমি রোজা নাও রাখতে পারো পরবর্তীতে তুমি সেটা কাজা করতে পারো এমনকি এবাদতকে শিথিল করছে না একজন কঠিন ক্যান্সার আক্রান্ত রোগী খুবই কঠিন রোগী এবং পাঁচ অপ্ত নামাজ পড়া তার জন্য খুবই কঠিন তাকে ফোকাহায় কেরাম ফতোয়া দিয়েছে জোহর আসের একসাথে সে আদায় করতে পারে মাগ্রিফে সে একসাথে আদায় করতে পারে এর পক্ষে যুক্তি কি কোরআনেই মেডিকেল এথিক্স ঘোষণা করছে আল্লাহ তালা যেটা সুরাম জামিল আমরা পড়ি আলিমান সে কুন মিনকুম কুম মারদ ও আরুন ফিল আর আল্লাহ সে বলছেন যদি তোমাদের কেউ অসুস্থ হও কেউ মুসাফির হও কেউ রণাঙ্গনে আছে যুদ্ধে ফকরা ও মাছ তোমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু তুমি আমার এদা এবাদত করো এমনকি কোরআন কেরিম আরেকটি জায়গায় মেডিকেল এথিক্স সম্পর্কে ডাক্তারদের পর্যাপ্ত জ্ঞান অর্জন করতে হবে আল্লাহ তালা সাধারণ ব্যক্তির উপর যেভাবে তোমরা রুলস রেগুলেশন আরোপ করবে একজন রুগীর ক্ষেত্রে সেটি প্রযোজ্য নয় সুতরাং এই মেডিকেল এথিক্স আমাদের জানতে হবে নানাবিধ আজকাল আধুনিক জ্ঞান বিজ্ঞানের কারণে এই যে অপারেশন থিয়েটারে ওটিতে একজন ডাক্তার কিছু কিছু অপারেশন আছে দশ ঘন্টা তাকে অপারেশন করতে হচ্ছে এসব জোহর আসর মাগিরি বেশা তার নামাজ পড়ার বিধান কী হবে মেডিকেল সেই ভিক্ষুদ্িপ সেটা আমাদের জানা দরকার আজকে অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপনের এমনকি শুধু মানুষের নয় বানরের হার এবং অন্যান্য প্রাণীর হার্ট লিভার প্রতিস্থাপন সেটির ক্ষেত্রে কি শরীরের দৃষ্টিভঙ্গি হতে পারে এরপর রক্তদানের ক্ষেত্রে কি হতে পারে মরণোত্তর যে চক্ষু দান করি আমরা বা একজন মানুষ মারা গেলে তার শরীরকে মেডিকেল কলেজকে দিয়ে ফেলতে পারে কিনা যে আমার বডির উপর তারা কি করবে পরীক্ষা নিরীক্ষা করবে সেটির ব্যাপারে আমাদের জানতে হবে এমন কি মিল্ক ব্যাংক আপনারা জানেন যে এটা বিশাল একটা সমরসীলার ঝড় উঠছিল সেটি যায় যাচ্ছে ক্লোনিং ক্লোনিং আজকাল কিন্তু বিভিন্ন প্রাণীতে ক্লোনিং চলছে মানুষে ক্লোনিং করা যাবে কিনা মেডিকেল প্রয়োজন সেখানে এরপরে যে টেস্টিমের সন্তান শুধু তাই নয় ইদানি আরেকটি প্রশ্নের প্রায় আমরা মুখোমুখি হই যে মনে একজন নারী তার ডিম্বাণু নেই কিন্তু তার স্বামীর শুক্র আছে এখন অযৌন উপায়ে এই প্রজনন প্রক্রিয়া অর্থাৎ আরেকজনের যদি ডিম্বাণু বা শুক্র কীট অযৌন উপায়ে প্রতিস্থাপনের মাধ্যমে সন্তান প্রজনন হতে পারে কি না এই জিনিসগুলো তো আমাদের জানতে হবে আরেকটা হচ্ছে যে হালাল ফার্মা যেটা এই যে আমরা ওষুধ নির্মাণ করছি সেখানে অ্যালকোহল সহ নানাবিধ বিষয় আছে যেগুলো শরীরে অ্যালাও করে না কিন্তু খুবই দরকার এটি ব্যবহার করা যাবে না যাবে কি না মেডিকেল ইথিক্স কী বলে এমনকি কোরআনে পাকের একটি আয়াতও কিন্তু এক্ষেত্রে আমাদের ইঙ্গিত দিয়ে যাচ্ছে আল্লাহ তালা বলছেন যে ফেমানি তোরফি লিফ যদি কেউ এমন ক্ষুধার্থ খাবার সামনে কিছুই নেই শুধু এমন পানীয় আছে যা হারাম যা খাবার আছে হারাম না খেলে কিন্তু মৃত্যু অনিবার্য এক্ষেত্রে উপুস থেকে লিল্লাহি ওয় ইলাহি রাজন এটাই কি তকর সোপান আল্লাহ তালা বলছেন না কারণ কি আমাদের ইসলামকে হত্যা করল আম তোমার যতটুকুন সমর্থ আছে ততটুকুন তুমি আমাকে ভয় করো আল্লাহ তালা এখানে বলছেন যদি তুমি দারুণ ক্ষুদাগ্রস্ত হও সামনে কিছুই না থাকে শুধু হারাম আছে তোমার সামনে এক্ষেত্রে তোমার জান তোমার প্রাণ অস্তিত্ব রক্ষা করার জন্যে যতটুকুন প্রয়োজন ততটুকুন তুমি গ্রহণ করতে পারো সে এই যে এই জিনিসগুলো আমাদের সেটি এই যে কসমেটিক সার্জারি অনেক মানুষ নব্বই বছরের বুড়ো লোক সেই ষোলো বছরের বা অনেক আশি বছরের মেয়ে সে সুইট সিক্সটিন হতে ষোড়শি হতে চায় এই যে কসমেটিক সার্জারি সেটা জায়গাছে না অথবা অনেকের ত্রুটি যদি আমরা বলবো না জন্মগত নানা কিছু থাকে টোট ওট এগুলো সার্জারির ক্ষেত্রে কি বিষয় আছে সেগুলো এই জন্যে আমার মনে হয় সময় দীর্ঘায়িত হচ্ছে আমি আর বলছি না এরপরে আমাকে বলা হয়েছে যে ডাক্তারদের প্র্যাকটিসের ক্ষেত্রে যে আমাদের কি ইথিক্স প্রথম হচ্ছে কোনো মানুষের শরীর ব্যবসায়িক পণ্য হতে পারে না আপনি জব ধান সরিষের তেল ভোজ্য এগুলো ব্যবসা করতে পারেন মানুষের শরীর নিয়ে আপনি ব্যবসা করতে পারেন আপনাকে এখলাস থাকতে হবে মহান পেশার আপনার সেটাকে আপনাকে খেয়াল রাখতে হবে এবং আপনি না জেনে আপনি চিকিৎসা করতে পারবেন না ওই যে আল্লাহ রসুল বলেছেন কি যুগান্ত করে হাদিস মেডিকেল সায়েন্টিস্টরা অবাক হয়ে যায় যে আজ থেকে দেড় হাজার বছর আগে এই ধরনের হাদিসকে ভাবে এবং এটি প্রমাণ বহন করে আমার নবী যে সত্য ইসলাম সত্য আল্লাহ নবী বলছেন মেন ততব্বপ যদি কেউ চিকিৎসা করলো ওলাম আর ফ্যান হুতিব অথচ সে ওই বিষয়ে বিশেষজ্ঞ নয় সে নাক কান গলা বিশেষজ্ঞ চোখের সে চিকিৎসা করল যে কার্ডিওলজিস্ট সে আপনার কিডনির চিকিৎসা করলো যে পেডি পেডিট্রিক্সের ডাক্তার সে যদি অন্য আরেকটা ডিসিপ্লিন চিকিৎসা করলো ফহওয়ামিন আন্দোলাহ সে আল্লাহ তালার কাছে তাকে জবাবদিহি করতে হবে এরপর হচ্ছে রোগীদের রোগীদের গোপনীয়তা আমাদের রক্ষা করতে হবে অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় কেবল বাণিজ্যিক স্বার্থকে প্রাধান্য দিয়ে বিভিন্ন ঔষধ কোম্পানিদের সাথে অলিখিত চুক্তির মাধ্যমে নিম্নমানের ঔষধকে প্রেসক্রিপশন করা মেডিকেল এথিক্স সেটি পরিপন্থী এরপর এরপর হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একজন অমুসলিম ডাক্তার থেকে আমি চিকিৎসা দিতে পারি আপনি একজন মুসলিম ডাক্তার হয়ে অমুসলিমকে আপনি চিকিৎসা দিতে পারেন এর জন্য মুফতি সাহেবের ফতোয়া নয় স্বয়ং নবী করিম সাল্লাহ সাল্লাম যখন তিনি একজন অসুস্থ সাহাবিকে দেখতে গেলেন তিনি তো ইচ্ছে করলে দোয়া করলে সাথে সাথে ভালো হয়ে যেত তিনি বললেন যে তোমার এই রোগের চিকিৎসা তাইফে একজন ডাক্তার আছে হার বিন হেল্লিজা তার কাছে তুমি যাও তার মানে একজন ডাক্তার তার কাছে রুগী আসছে তিনি যদি জানেন এর বিশেষজ্ঞ আমি নই আরেকজন এক্সপার্ট তার কাছে রেফার করা এটাই হচ্ছে মেডিকেল এথিক্স স্বয়ং করিম স্বয়ং নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম সেটি দিয়েছে আরেকজন একজন মানুষের সে নর্মাল ডেলিভারি হতে পারে কিন্তু আমি ফোর্স কি করলাম সার্জারিক্যাল অপারেশনের সিদ্ধান্ত নিলাম মেডিকেল এথিক্স সেটি পরিপন্থী তো এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে এবং আমাদের যেই বিষয়ে জ্ঞান নেই সেই বিষয়ে প্রেসক্রিপশন লেখার কোনো অধিকার নেই আল্লাহ যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে কথা বলার অধিকার তোমার নেই আল্লাহ আল্লাহবি তুমি যে এক্সপার্ট না হ যে এক্সপার্ট আছে তাকে তুমি জিজ্ঞেস করো একজন বিশেষজ্ঞ যেভাবে মতামত দিতে পারবে অন্যরা সেটি পারবে না তো আসুন আমাদের এই আইএমইআর শুভ উদ্বোধন আমরা ঘোষণা করছি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মেডিকেল দেখুন যে যারা নাস্তিক হয় সংশয়বাদী হয় সারা পৃথিবী নিয়ে গবেষণা করা তো দূরের কথা আল্লাহ তাআলা বলছে তুমি আমাকে জানতে চাও তুমি তোমার দিকে তাকাও সেখানেই তুমি আমাকে খুঁজে পাবে বাহান আল্লাহ আল্লাহ আলম আলম নজল আয় তুমি কিভাবে দেখতে পাও চিন্তা করেছ তুমি কিভাবে শুনতে পাও অর্থাৎ অ্যানাটমি ফিজিওলজি যেটা আমরা মেডিকেল কলেজের কথা বলছি আজকে আমাদের ডক্টর মিজান রহমান যিনি আমাদের প্রধান অতিথি তাঁর পিএইচডির সাবজেক্ট কিন্তু অ্যাম্বায়োলজি যেটি ডক্টর মরিস বোকাইলি অবাক হয়েছেন তিনি একসময় দম্ভ করে বলেছিলেন আমি মুসলমানদের দম্ভ বিচ্ছন্ন করিতে চাই আমি কোরআনে যে ভুল আছে সেটা আমি ধরিয়ে দিতে চাই নওয়জিবুল্লাহ আমরা নওয়জিবুল্লাহ বলব উনি তো আর বলবেন কারণ উনি তো খ্রিস্টান উনি বললেন কারণ কি কারণ হলো মানব সৃষ্টি সম্পর্কে বক্তব্য দিতে হলে তাকে অ্যানাটমি জানতে হবে তাকে ফিজিওলজি জানতে হবে তাকে এমব্রায়োলজি জানতে হবে তাকে মাতৃগর্ভের সেই ফিটেল ভ্রূণকে দেখার জন্যে আলট্রাসোনোগ্রাফি লাগবে তাকে ক্রোমোজম এক্স ওয়াই এগুলো দেখার জন্য অনুবীক্ষণ লাগবে এই সমস্ত সাবজেক্টের বয়স কত একশো বছর দুশো বছর দেড় হাজার বছর আগে তো এগুলোর অস্তিত্ব নেই সুতরাং মানব সৃষ্টি সম্পর্কে বক্তব্য দিতে হলে মেডিকেলের বেসিক সাবজেক্টগুলো না জেনে কেউ যদি বক্তব্য দেয় সেটি হবে ঠাকুরমার ঝুলি সেটি হবে কুসংস্কার সেটি হবে বিভ্রান্তি সেটি হবে ত্রুটি বিচ্ছুতি সুতরাং আমি নিশ্চিত ছিলাম কোরআন যেহেতু দেড় হাজার বছর আগে অ্যানাটমি ছিল না ফিজিওলজি ছিল না রেডিওলজি ছিল না আল্ট্রাসোগ্রাফি ছিল না অবশ্যই সেখানে ভুল থাকতে পারে তখন তিনি আরবি শিখলেন মানব সৃষ্টি বিষয়ক সমস্ত আয়াত এক জায়গায় নিয়ে আসলেন তিনি বললেন আমি অবাক হলাম আমরা ডাক্তার হয়ে বিশেষ করে তিনি অ্যামায়োলজিস্ট আমি অ্যাম্বায়োলজিস্ট হয়ে আমরা মাতৃগর্ভে শিশুকে আলট্রাসোনোগ্রাফি মেশিন দিয়ে ছয় সপ্তাহে কীরকম তৃতীয় সপ্তাহে কীরকম অষ্টম সপ্তাহে কীরকম কিভাবে হাড় হচ্ছে কিভাবে মাংস পেশি হচ্ছে কীভাবে চিউট ফ্ল্যাশ হচ্ছে এমন কি কোরআনে অবাক হলেন উনি বললেন আমরা যে জেনেটিক ইনফরমেশনের কথা বলা হয় এক সময় তাকদিরের কথা মরানা সাহেবদের বোঝানো কঠিন হতো আমাদের ডক্টর মিজান রহমান সাহেবকে কঠিন হতো এক সময় সাধারণ শিক্ষিত মানুষকে ত্যাগ সম্পর্কে তাকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে কারণ কি সকল আধুনিক শিক্ষিতরা বলতো আগামীকাল কি হবে এটি কীভাবে লেখা থাকবে আগে থেকে আর এখন মেডিকেল সায়েন্স আজকে যে দাওয়া মেডিকেল সোসাইটি এই মেডিকেলে দাওয়াত দিচ্ছে এবং ডক্টর মরিস বোকাইলি বলেন আমি অবাক হলাম কোরআনে পাকে দুটি শব্দের আয়াতই প্রমাণ বহন করে এই কোরআন মানব প্রচিত গ্রন্থ হতে পারে না সেটা হলো ফাকাদ উনি বললেন আমরা মেডিকেল সায়েন্টিস্টরা আজকে জেনেটিক ইনফরমেশনের কথা বলি সেটা কি মাতৃগর্ভের জরায়ু সৈস্মিক জিল্লিতে যখন ডিম্বাণু শুক্র দ্বারা নিষিক্ত হয় তখনই সেট হয়ে যায় তার লিঙ্গান্তর সেটা কি ছেলে হবে না মেয়ে হবে এক্স ওয়াই হলে এমনকি তার রোগ বেদি কী হতে পারে এমনকি ডাক্তাররা বলছেন সেদিন বেশি দূরে নয় আমরা রিড করতে পারবো আগামীতে কি রোগ হতে পারে প্রি ভ্যাকসিন দিয়ে আবার চারশো পাঁচশো বছর মানুষের হায়াত হতে পারে এই ধরনের তারা স্বপ্ন দেখছেন এরপর তিনিও বলছেন মানুষের স্বভাব প্রকৃতি কি হয় সব কিছু তখনই সেট হয়ে যায় উনি বললেন আমি অবাক হলাম যেটা আমাদের ডক্টর মিজান রহমান আল তার তাঁর পিএইচডির মূল বিষয় সেখানে তিনি বললেন আমি কোরআনে পাখলি একটি আয়াত দেখে অবাক আল্লাহ তাহলে বলছে মেনো কাহ এই মানুষের সৃষ্টির প্রাথমিক সূচনা পর্ব ওই পুরুষের শুক্র ওই মেয়ের মাতৃগর্ভে যখন নিষিক্ত হয় ফাঁকা দারাহু অথবা সঙ্গে সঙ্গে তার ত্যাগদিরটা আমি ঠিক করে দিই ত্যাগদির মানে সে কি ছেলে হবে নাকি মেয়ে হবে তার সুস্থতা তার অসুস্থতা তার আয়ুষ্কাল সবকিছু তখনই সেট হয়ে যায় আসুন আমরা বলব শেষ করছি মেডিকেল যুগান্তকারী ভূমিকা রাখতে পারে আজকে আজকে যে স্লোগান দেওয়া হচ্ছে মাদককে হাঁ বলুন না মাদককে না বলুন না বলুন এটাকে আমরা মলানা সাহেবদের শুনে জাতিসংঘ স্লোগান দিচ্ছে না কারণ এই মাদকের মাতাল ড্রাইভার গাড়ি ক্রাস করছে মাতাল পাইলট ফ্লাইট ক্রাস করছে মাদকের মাধ্যমে ক্যান্সার হচ্ছে মাদককে না বলুন আমরা ডাক্তার সাহেব বলবে তোমরা বলা দেড় হাজার বছর আগে কোরআনে বলা হয়েছে এনামাল খাম মাদক জুয়া আমি নিষিদ্ধ করলাম এটি তোমাদের জন্য ক্ষতিকর সোবাহান আল্লাহ আজকে বলতে হচ্ছে বাঁচতে হলে জানতে হবে স্লোগান দেওয়া টেলিভিশনে এইস থেকে জানতে হলে নিরাপদ বন্ধুত্বের কথা বলা হচ্ছে আজকে ডাক্তার সাহেবরা বলবে এই যে নিরাপদ বন্ধুত্বের কথা আত্মীয়তার কথা অর্থাৎ বিবাহ নামক পবিত্র বন্ধনের মাধ্যমে এই মারাত্মক মানবঘাতকে রোগ থেকে বাঁচানো যায় সেই জন্যই আল্লাহ পাক্স ভাঙনতা আহ সমকামিতা সহ নৈতিক স্খলন জনিত অবরাধ জেনা বিবিচার এগুলোকে আল্লাহ তারা হারাম করেছে আজকে সারা পৃথিবী ব্রেস্ট ফিডিংয়ের কথা বলছে কমপক্ষে দুই বছর হলেও প্রত্যেক মা যেন তার শিশুকে দুগ্ধ পান করায় এটা কি জাতিসংঘের স্লোগান এটা হচ্ছে কোরআন শিল্প আয়াত আল্লাহ যে পূর্ণ দুই বছর তার সন্তানকে দুগ্ধ পান করাবে শুধু আমি মনে করি আমাদের ডাক্তার সাহেব এর মাধ্যমে যে তাদের গবেষণার কথা বলা হয়েছে এবং পাঁচ বছরের লেখাপড়ার পাশাপাশি ইসলামাইজেশন নলেজের মাধ্যমে সেখানে মেডিকেল এথিক্স এবং কোরআন হাদিসের বিষয়গুলো সেখানে যদি শিক্ষা দেওয়া হয় ডাক্তাররাই হবে সবচেয়ে বড় দায়ী যেটি আমাদের আমি বারবার বলছি আমাদের ডক্টর মিজানুর রহমানের ব্যক্তিত্বে প্রভাবিত সারা পৃথিবীতে একজন ডাক্তার যার বক্তৃতা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ বসে থাকে তিনি কে ডক্টর জাকের নায়ক সে জাকের নায়ক কিন্তু একজন ডাক্তার সুতরাং এই যে উনি পৃষ্ঠা নম্বর বলেন হাদিস নম্বর বলেন আমি আশা করব এই আইএমএর মাধ্যমে মেডিকেল ইথিক্স পড়ার মাধ্যমে ফিক্ষুত্বীপ পড়ার মাধ্যমে একজন ডক্টর যাকে নায়ক কেন একজন ডক্টর মিজান রহমান কেন আমাদের শত শত ডাক্তাররা দায়ী হয়ে এই দেশে মানুষের সেবা যেমন করবে এবং তাদের এই দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে জড়বাদী থাকবে না সংশয়বাদী থাকবে না প্রকৃতিবাদী থাকবে না আল্লাহ সে ভায়ানু আলা সত্য কোরআন সত্য নবে সত্য এবং ইসলামের মাধ্যমে কেবলমাত্র আমাদের সকল প্রশ্নের জবাব সকল সংকটের সমাধান সকল প্রশ্নের উত্তর সকল পরিস্থিতির সুদৃঢ় ব্রিলিয়ান মূল্যায়ন আছে আমাদের ইসলামে এটা দায়ীরা ডাক্তাররা দাওয়াতের মাধ্যমে সেই ভূমিকা রাখবে এই সংক্ষিপ্ত কথা বলেই আমি শেষ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন